জয় শ্রীকৃষ্ণ। মহানাম, Mahaprobhu, মহাপ্রসাদ এই যে শব্দগুলি, এগুলির ব্যাখ্যা কি তা অনেকেরই অজানা। আজকে Alor Sandhane Amra ছোট্ট ভিডিওতে আমরা জানাবো। মহানাম বা মহামন্ত্র বলতে বোঝায় বৈদিক শাস্ত্রের সর্বোচ্চ মন্ত্র বা নাম। যেমন বলা হয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইতি ষোড়শকং নামনাং কলিকলমং নাশনম নাতঃ পরতরপয়া সর্ববেদেষু দৃশ্যতে। হরে কৃষ্ণ এই ষোলো শব্দ সমন্বিত নাম মন্ত্রটি কলির কলুষ নাশ করে। এই নাম অপেক্ষা সমস্ত বেদের মধ্যেও আর শ্রেষ্ঠ কিছু নেই, তাই এই নাম মন্ত্রকে মহামন্ত্র বা মহানাম বলা হয়। Mahaprobhu বলতে বোঝায় যিনি অত্যন্ত অধপতিদেরকেরও কৃপা করে নিজ দাস্য দানপূর্বক দুঃখময় জড় সংসার চক্র থেকে উদ্ধার করেন। তিনি সমস্ত প্রভু অপেক্ষা শ্রেষ্ঠ প্রভু। তিনিই হলেন পতিত পাবন গৌরহরি Mahaprobhu. দেবদেবীর উচ্ছিষ্ট ভক্তাবশেষকে প্রসাদ বলা হয়। সমস্ত দেবদেবীর আরাধ্য যিনি, সেই ভগবান শ্রীহরির ভক্তাবশেষকে মহাপ্রসাদ বলা হয়। শ্রীহরির অধরামৃত মহাপ্রসাদের প্রতি দেবদেবীগণেরও আকর্ষণ থাকে। মহাপ্রসাদ সেবন করলে হৃদয়ে পারমার্থিক শুদ্ধতা আসে। জয় শ্রীকৃষ্ণ।